আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোন, নিশ্চয়ই জীবনের কোনো এক পর্যায়ে আপনি এমন এক অভিজ্ঞতার মধ্য দিয়ে গিয়েছেন, যেখানে যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবেসেছিলেন, সেই মানুষটি হঠাৎ করেই আপনার জীবন থেকে হারিয়ে গেছে। হতে পারে সে চলে গেছে মৃত্যুর ডাক শুনে, কিংবা কোনো অজানা কারণে সম্পর্ক ভেঙে গেছে, অথবা এমন দূরত্ব তৈরি হয়েছে যার ব্যাখ্যা আজও আপনি খুঁজে পাননি। সেই মুহূর্তে আপনার হৃদয় যেন ছিন্নভিন্ন হয়ে গিয়েছিল, গভীর এক শূন্যতা আপনাকে গ্রাস করেছিল। এবং তখনই আপনার অন্তর থেকে একটি প্রশ্ন বারবার উঠে এসেছে, আল্লাহ কেন এমন করলেন? এই প্রশ্নের উত্তর সহজ নয়, কারণের মধ্যে লুকিয়ে আছে এক অলৌকিক হিকমাহ, একটি দুনিয়াবি চোখে না দেখা মহান পরিকল্পনা, যা একমাত্র আপনার রব জানেন। আজকের এই ভিডিওটি সেই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়ার এক প্রচেষ্টা। আমরা একে একে জানব কেন আল্লাহ কখনো কখনো আমাদের জীবনের সবচেয়ে প্রিয় মানুষটিকেও কেড়ে নেন। কি এমন রহস্য আছে এই কষ্টের আড়ালে, যা হয়তো এখন আপনার চোখে পানি এনেছে, কিন্তু ভবিষ্যতে আপনার আত্মাকে আলোর দিকে নিয়ে যাবে। এই ভিডিওতে আপনি জানবেন কিভাবে এই বিচ্ছেদ আপনার আত্মাকে গড়তে পারে, কিভাবে এটি আপনাকে আরও বেশি আল্লাহর দিকে ফিরিয়ে দিতে পারে, এবং কিভাবে প্রিয়জন হারানো হতে পারে আপনার জীবনের এক অনন্য রহমত। আল্লাহর রহমত কখনোই আপনাকে ধ্বংস করার জন্য আসে না, বরং গড়ার জন্য, জাগানোর জন্য এবং আপনাকে তার আরও কাছে টেনে নেওয়ার জন্য। তাই আপনার হৃদয় খুলে দিন, আর চলুন আমরা আল্লাহর পরিকল্পনার রহস্য উন্মোচনের দিকে এগিয়ে যাই। এক, আল্লাহ আপনাকে শিখাতে চান, আসল ভালোবাসা কেবল তারই জন্য। কখনো কখনো আমরা এমন কাউকে এতটা ভালোবেসে ফেলি যে সে ব্যক্তি আমাদের জীবনের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। প্রতিটি চিন্তা, প্রতিটি দুঃখ সুখ, এমনকি ভবিষ্যতের স্বপ্নগুলোও তাকে ঘিরেই আবর্তিত হতে থাকে। আমরা ধীরে ধীরে ভুলে যেতে থাকি যে আমাদের হৃদয় এই ক্ষণস্থায়ী দুনিয়ার কারো জন্য সৃষ্টি হয়নি। এই হৃদয় সৃষ্টি হয়েছে কেবল এক আল্লাহর ভালোবাসার জন্য। আর যখন আমরা সেই হৃদয়টিকে অন্য কারো পূজায় উৎসর্গ করি, তখন আল্লাহ, যিনি আমাদের সর্বাধিক ভালোবাসেন, তিনি হস্তক্ষেপ করেন। তিনি এমনভাবে সেই মানুষটিকে আমাদের জীবন থেকে সরিয়ে নেন, যেন আমাদের চোখের পর্দা সরে যায়, যেন আমরা বুঝতে পারি আমাদের শেকড় কোথায়। এই বিচ্ছেদ সহজ নয়, তা হৃদয়কে ভেঙে ফেলে, নিঃশ্বাসে ভার বাড়ায়। কিন্তু সেই ভাঙনের মধ্যেই থাকে অন্তরের নির্মলতা, আত্মার জাগরণ এবং প্রকৃত ভালোবাসার দিকে ফিরে যাওয়ার সুযোগ। আপনি যাকে হারালেন, হয়তো তিনি ছিলেন আপনার ভালোবাসার প্রতিচ্ছবি, কিন্তু তিনি ছিলেন না সেই আসল ভালোবাসা। আল্লাহ চান আপনি বুঝুন, কেউ যদি আপনাকে ভালোবাসতে পারে, তবে তা কেবল আল্লাহর ইচ্ছাতেই, এবং তিনিই সেই চিরস্থায়ী, নির্ভরযোগ্য, নিঃস্বার্থ ভালোবাসার একমাত্র উৎস। এই শূন্যতা, এই নিঃসঙ্গতা আসলে এক নিমন্ত্রণ, এক নীরব আহ্বান আল্লাহর দিকে ফিরে যাওয়ার, যেন আপনি বলুন, হে আল্লাহ, আমি তোমাকে ভালোবাসি, তোমারই কাছে ফিরি, তোমারই সান্নিধ্য আমার জন্য যথেষ্ট। মানুষ হারিয়ে যায়, কিন্তু আল্লাহ কখনো হারান না। আর যখন আপনি একমাত্র তাকেই ভালোবাসতে শিখবেন, তখন সবকিছু, ভালোবাসা, সম্পর্ক, সুখ, সবই আপনাকে ফিরে আসবে, এবার এক অন্যরকম পরিপূর্ণতায়।
দুই, আল্লাহ আপনাকে রক্ষা করছেন এমন এক ক্ষতির হাত থেকে, যা আপনি এখন বুঝতে পারছেন না। জীবনে কিছু সম্পর্ক আমাদের চোখে খুব সুন্দর, খুব পরিপূর্ণ মনে হয়। আমরা বিশ্বাস করি, এই মানুষটিই আমার শান্তির কারণ, আমার পাশে থাকলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু আমরা অনেক সময় উপলব্ধি করতে পারি না, এই সম্পর্ক আমাদের ধীরে ধীরে একটি অদৃশ্য অন্ধকারে নিয়ে যাচ্ছে। হয়তো সে মানুষটি আমাদের ইমানকে দুর্বল করে দিচ্ছে, আমাদের আত্মিক জগতের দরজাগুলো বন্ধ করে দিচ্ছে, কিংবা আমাদের এমন পথে ঠেলে দিচ্ছে যেটা একদিন আমাদের ধ্বংস করে দেবে। আমরা দেখি না, কিন্তু আল্লাহ দেখেন। আমরা এখন বুঝি না, কিন্তু আল্লাহ জানেন আমাদের ভবিষ্যৎ কোথায়। তিনি জানেন এই মানুষটি পাশে থাকলে আপনি হয়তো আত্মবিশ্বাস হারিয়ে ফেলবেন, হয়তো নিজের মর্যাদা ভুলে যাবেন, অথবা হয়তো এমন এক পাপে জড়িয়ে পড়বেন যেটা আপনাকে আখিরাতে ঠেলে দেবে চরম ক্ষতির দিকে। ঠিক এই জায়গাতেই আল্লাহ হস্তক্ষেপ করেন। তিনি আপনার পছন্দের মানুষটিকেও সরিয়ে নেন, সেই সম্পর্কটিকেও ভেঙে দেন যেটা আপনি আঁকড়ে ধরেছিলেন প্রাণপণে। এই বিচ্ছেদ আপনাকে মুহূর্তে ছিন্নভিন্ন করে দিতে পারে, আপনার চোখে জল এনে দিতে পারে, এমনকি আল্লাহর সিদ্ধান্তের উপর প্রশ্ন জাগতে পারে, কেন? কিন্তু সময়ের সাথে সাথে আপনি উপলব্ধি করবেন, এই কষ্টটি ছিল আপনার রক্ষা। সেই মানুষটির অনুপস্থিতিতেই আপনি নতুনভাবে নিজেকে চিনতে শিখেছেন। আপনি হয়তো বেশি ইবাদত করতে শুরু করেছেন, কিংবা নিজের আত্মার যত্ন নিতে শিখেছেন। আপনি হয়তো এখন আরও আত্মমর্যাদাশীল, আরও পরিণত। আসলে আল্লাহ যখন কিছু কেড়ে নেন, তিনি আপনার কিছু ক্ষতি করেন না, বরং তিনি সেই কষ্টের আড়ালে এক অসীম রহমতের দরজা খুলে দেন, যেটা আপনি তখনও দেখতে পাননি। সেই দরজার ওপারে আছে আপনার আত্মিক উন্নতি, আপনার নফসের পরিশুদ্ধি, আর এমন এক ভবিষ্যৎ যেখানে আপনি আল্লাহর আরও কাছাকাছি থাকবেন। তিন, আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন, আপনি কাকে বেশি ভালোবাসেন। কখনো কখনো আল্লাহ আমাদের এমন একটি পরীক্ষার মুখোমুখি করেন, যেটা আমাদের হৃদয়ের সবচেয়ে স্পর্শকাতর জায়গাকে নাড়িয়ে দেয়। আমরা যাকে সবচেয়ে বেশি ভালোবাসি, যার জন্য আমরা প্রার্থনা করি, অপেক্ষা করি, কাঁদি, আল্লাহ সেই মানুষটিকে আমাদের জীবন থেকে সরিয়ে নেন। কেন? কারণ এই পৃথিবীতে আমাদের ভালোবাসা কতটা পরিশুদ্ধ তা যাচাই করা জরুরি। আপনি কি আল্লাহকে বেশি ভালোবাসেন, নাকি তার দেয়া কাউকে? আপনি কি তার ইবাদত করেন শুধু প্রশান্তির জন্য, নাকি শুধু তখনই যখন আপনার ইচ্ছে পূরণ হয়? এই পরীক্ষা অনেক কঠিন। হৃদয় ভেঙে যায়, বুক হাহাকার করে। আপনি প্রতিদিন ভাবেন, আল্লাহ তো জানতেন আমি তাকে কতটা ভালোবাসি, তাহলে কেন এমন হল? কিন্তু এখানেই লুকিয়ে আছে এক বিশেষ শিক্ষা। আল্লাহ আপনাকে শেখাতে চান, এই দুনিয়ার কেউই চিরকাল আপনার হবে না। কারও ভালোবাসা চিরস্থায়ী নয়, কেবল তার ভালোবাসা ছাড়া। যখন আপনি এই পরীক্ষায় ধৈর্য ধরে স্থির থাকেন, যখন আপনি আল্লাহর প্রতি ভালোবাসাকে আবার আপনার হৃদয়ের কেন্দ্রে নিয়ে আসেন, তখনই আপনি সেই চূড়ান্ত শান্তি অনুভব করেন যা পৃথিবীর কোনো সম্পর্ক দিতে পারে না। আপনি বুঝতে পারেন, সেই মানুষটিকে হারানো মানে আপনার একাকিত্ব নয়, বরং আল্লাহর আরও কাছে আসার সুযোগ।
আল্লাহ যখন পরীক্ষা করেন, তিনি ভাঙার জন্য নয়, তিনি গড়ার জন্য করেন। আপনার ভালোবাসা যদি শুধুই মানুষকেন্দ্রিক থাকে, তাহলে সেটা আপনাকে একদিন আঘাত করবে। কিন্তু যদি সেই ভালোবাসা আল্লাহর উদ্দেশ্যে হয়, তাহলে মানুষ হারিয়েও আপনি নিজেকে হারাবেন না। চার, আল্লাহ আপনাকে একটি উচ্চতর জীবনের পথে নিয়ে যেতে চান। জীবনের প্রতিটি সম্পর্ক আমাদের কোনো না কোনোভাবে প্রভাবিত করে। কিছু সম্পর্ক আমাদের টেনে ধরে রাখে ভবিষ্যতের সম্ভাবনা থেকে, আত্মিক উন্নতি থেকে, এমনকি আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তোলার পথ থেকেও। আমরা হয়তো দেখতে পাই না, কিন্তু আল্লাহ দেখেন। তিনি জানেন আপনি কোথায় যেতে পারবেন আর কে আপনাকে আটকে রাখছে। তাই আল্লাহ যখন কাউকে আপনার জীবন থেকে সরিয়ে নেন, তখন হয়তো আপনি কাঁদেন, ভেঙে পড়েন, খালি লাগা হৃদয় নিয়ে প্রতিদিনের জীবন পার করেন। কিন্তু সেই শূন্যতাই হয়তো আপনার মধ্যকার ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তোলে। হয়তো আপনি নতুন করে আত্মঅনুসন্ধানে নামেন, নিজের ভেতর সত্যিকারের লক্ষ্য খুঁজে পান, কিংবা নতুন পথ খুঁজে নেন যা আপনাকে আরও নিকটবর্তী করে আল্লাহর কাছে। এই বিচ্ছেদ শুধু একটি অধ্যায়ের সমাপ্তি নয়, এটি একটি নতুন সূচনার আলামত। আল্লাহ আপনাকে ছোট বৃত্ত থেকে বের করে বড় স্বপ্ন, বড় দায়িত্ব এবং আরও পবিত্র জীবনধারার দিকে ডেকে আনেন। হয়তো আপনাকে আলাদা করা হয়েছে, কারণ আপনার আত্মা এমন একটি স্তরের দিকে এগিয়ে যাচ্ছে যেখানে সবাই যেতে পারে না, আর আল্লাহ চেয়েছেন আপনি সেখানে পৌঁছান। পাঁচ, আল্লাহ আপনাকে শেখাতে চান কারো প্রতি নির্ভর না করে কেবল তার উপর ভরসা রাখতে। অনেক সময় আমরা আমাদের জীবনের কিছু মানুষকে এতটাই নির্ভরতার প্রতীক মনে করি যেন তাদের ছাড়া আমাদের বাঁচা অসম্ভব। আমরা ভাবি, ওই মানুষটি থাকলেই আমি ঠিক থাকব, আমি শক্ত থাকব, অথচ বাস্তবতা হল এই নির্ভরতা আমাদের দুর্বল করে দেয়, কারণ মানুষ পরিবর্তনশীল, ক্ষণস্থায়ী এবং সীমাবদ্ধ। কিন্তু আল্লাহ চিরন্তন, অবিনশ্বর এবং অশেষ করুণাময়। যখন আমরা কোনো মানুষকে আল্লাহর চেয়েও বেশি নির্ভরতার জায়গায় বসিয়ে দিই, তখন আমাদের হৃদয় অনিচ্ছা হলেও শিরক, আল্লাহর সঙ্গে কাউকে সম্পর্যায় রাখা, এর দিকে ঝুঁকে পড়ে। আর আল্লাহ তার বান্দাকে ভালোবাসেন এতটাই যে তিনি তাকে এই অদৃশ্য বিপদ থেকে রক্ষা করতে চান। তাই হয়তো আপনি যাকে জীবনের ভরসা মনে করতেন, হঠাৎ করেই তাকে হারিয়ে ফেলেন। আর তখন আপনি বুঝতে পারেন, আপনি একা নন, কখনো ছিলেন না। সেই সব গভীর রাত, যখন কেউ ছিল না আপনার পাশে, তখনও ছিল আল্লাহ। আপনার কান্না, আপনার অসহায়তা, আপনার নিঃশব্দ দীর্ঘশ্বাস, সব শুনেছেন কেবল একমাত্র তিনি। এই বিচ্ছেদ আপনাকে ধীরে ধীরে শিখিয়ে দেয় কিভাবে পুরোপুরি তাওয়াক্কুল করতে হয়, কেবল আল্লাহর উপর নির্ভর করতে হয়। আপনি বুঝতে শিখেন যে মানুষ চলে গেছে, সে আসলে আপনাকে ছেড়ে যায়নি, বরং সে আপনার হৃদয়কে আল্লাহর দিকে ফিরিয়ে দিয়েছে। এই বুঝে ওঠা, এই উপলব্ধি এমন এক শান্তি নিয়ে আসে যা দুনিয়ার কোনো সম্পর্ক দিতে পারে না। প্রিয়জন চলে যাওয়া সহজ নয়, কিন্তু বিশ্বাস করো ভাই, বোন, এই কষ্টের আড়ালে লুকিয়ে আছে আল্লাহর অশেষ দয়া। তুমি একা নও, তুমি বিস্মিত নও। আল্লাহ জানেন তুমি কি হারিয়েছ।
আর তিনি তোমার জন্য অপেক্ষা করছেন, যেন তুমি আবার তার পথে ফিরে আসো। আজ যদি এই ভিডিও তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লিখো, ইয়া আল্লাহ, আমাকে তোমার ভালোবাসায় পূর্ণ করে দাও। তিনি কাউকে দূরে করেন না আপনাকে কষ্ট দেওয়ার জন্য, বরং আপনাকে সেই মানুষ থেকে মুক্ত করেন, যাকে ধরে রাখলে আপনি আল্লাহকে হারিয়ে ফেলতেন। তাই যখন কোনো প্রিয় সম্পর্ক শেষ হয়ে যায়, মনে রাখবেন, এটা শাস্তি নয়, এটা হিদায়াতের এক রূপ। এটা আপনাকে এমন এক জায়গায় নিয়ে যায়, যেখানে আপনি কেবল একমাত্র নির্ভরযোগ্য সত্তার দিকে ফিরে যেতে পারেন, আর তিনি হলেন আপনার প্রভু আল্লাহ। আজ আপনি যদি কাঁদেন, তাহলে জানুন, আপনার কান্না বৃথা যাচ্ছে না। আল্লাহ জানেন আপনার বেদনার প্রতিটি শব্দহীন ভাষা। আপনি শুধু ধৈর্য ধরুন, আল্লাহর প্রতি আস্থা রাখুন এবং দোয়া করুন। হে আল্লাহ, তুমি জানো কার চলে যাওয়ায় আমার হৃদয়ে শূন্যতা তৈরি হয়েছে। তুমি জানো কার অভাব আমাকে গভীর এক নীরব কষ্টে ফেলে দিয়েছে। আমি জানি না কাকে রাখতে হবে, কাকে ছাড়তে হবে, তুমি জানো। তাই হে রহমতের মালিক, তুমি আমার হৃদয় এমনভাবে গড়ো, যাতে তাতে কেবল তোমার ভালোবাসার স্থান হয়। আমাকে এমন মানুষ দাও, যারা আমাকে তোমার কাছেই নিয়ে যাবে। আর যদি কাউকে সরিয়ে নিতে চাও, তবে আমাকে শক্তি দাও সেই বিচ্ছেদকে তোমার রহমত হিসেবে গ্রহণ করার। হে আল্লাহ, তুমি আমার অভিভাবক হও, তুমি আমার নিঃসঙ্গতা দূর করো। আমাকে এমন ভালোবাসা দাও, যা কোনোদিন শেষ হবে না, কারণ সেটা শুধু তোমার জন্য। আমিন।